মন আর দুর্বল হইত নাই। এখন আপনারে পাইছি তুলি দেও। কইলা তোর বউর খবর কোনটা? করো বগু। হযরত ঈসা আলাইহিস সালাম কবরের দ্বারো যাইন, যাওয়ার পরে ফরমাইন কুম বিইজনিল্লাহ, এই কবর যাই না আল্লাহর হুকুমে তুমি এখন উঠি যাও। খোয়ার লগে লগে দেখা যায় কবর ফাটিয়া যায়, এই কবর তলে একজন বেটা মানুষ যায়। ওলা চুল চিত্রায় কইলা কি করে হৌলি তোর বউ? কয় অগু হরাও ডর করে, অগু হরাও চুল কিকরাইল ডর করে আর কি ওলা স্যার। হযরত ঈসা আলাইহিস সালামে ফরমাইল তোর বউ লইয়া যাও বলে অনুরোধ করি আর অগু হারাও, এগু আমার বউ নাই, এগু আর কিগু বার হয়ে গেছে। কইলা বেআন্দাজ, কইলেন তোর বউর খবর অগু? বলে না এটা বেউস হয়েছি অগু। ভাইরে জোয়ান হেও ডরায়, কইল আমার বউর খামলাই অগু খালি সামলাও, এগুর চুল চিত্রাইল না বার হয়েছে ওতা ওতা করে। হযরত ঈসা আলাইহিস সালামে ফরমাইল তুমি খে? বলে আমি অমুক। ইয়া আল্লাহ গুসা উঠে যাক না না এরা দেখতা আমার। হ্যাঁ পুলিশ আসেন, ঠিক আছে, আর স্বাধীন বাজার দেখলে গাড়ি ব্রেক মার। তোরা দূর শরীফ বলো আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। না ইলা দুরূদ শরীফ ও প্যান্ডেলের বারে উবারন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সোনার চান তখন অত কোটি কোটি হরুতা বজার মোবাইলও জানে দেখি এই নাই জন্য আইছে। দেখ রায় হরুতার তো মায়া আমার লগে, তারা মোবাইল বেজান আমারে বিচার। আও ভিতরে আমাও ঠান্ডা খাইও না, খাইল খানি উঠিব। ইটা হরুতা বাড়িতে নেই আইতা দুয়ার দ্বার মারিয়া আইতরা নিনা খোলা খেয়ে। এর কারণে আমার মাথায় বেজার হইতরা নেই ওনারা। না ও আজ তো হবে মুসল উঠে।
ও কইলা, "রে বা, তুমি কে?" বলে, "আমার নাম ওতা।" অউ সময় জিকাইলা, "তুমি রইতায় না যাইতায়? তুমি রইতায় নি?" বলে, "রইমু, তবে শর্ত অইলো আবার আমার মরা লাগবো নি?" বলে, "মরা লাগবো।" আল্লার বন্দায় জানাইলো, "নবী ঈসা, যদি আবার মরা লাগে, আমি আর জমিনো রইতাম নায়। কোন কারণে? আমার মউতর সময় আজরাইলে যে জাপটা আমারে মারলা, ই বেদনা এখনো পর্যন্ত আমার শরীলো রইছে। ও নবী ঈসা, আমি যেলা আছলাম অলা আমারে রাখি দেও। তবে শর্ত অইলো, আমি দুনিয়া তনে বিদায় নিছলাম বেঈমান অইয়া, আমার ভাগ্য বালা, আপনে একজন নবীরে আমি পাইলাম, আমারে কলিমা পড়াইয়া কবরো থইলাও।" কও না সুবহানাল্লাহ, জুরে কও না সুবহানাল্লাহ। আল্লার বন্দার ভাগ্য, বেঈমান অইয়া মরলো, আরেক বেটার উছিলায় উঠিছে, কইলো, "আমারে কলিমা পড়াইয়া আপনে কবরো থও।" বেঈমান অইয়া মরলো, উঠিছে, আবার ইমান লইয়া জমিন তনে বিদায় নিছে। ভালা অইছে না? আল্লার বন্দায় জানাইল, নবী ঈসা, ও নবী ঈসা, আমার বিবিরে কবর তনে তুলিয়া দেও। নাম ধরিয়া ডাকছইন, কুম বিইজনিল্লাহ, ওগো তুমি আল্লার হুকুমে কবর তনে উঠি যাও। কওয়ার লগে লগে দেখা যায় ই মহিলা কবর তনে উঠি যায়। সুবহানাল্লাহ। উঠার বাদে কয়, "আও, বাড়িত যাই গিয়া।" কইলা, "কিতারে, কাম শেষ নি?" কর, "জি না, আপনে তো কইছইন কচু ধরম যাইতা যাউক্কা আগে, আমি ওবায় যাই আর বাউরি মুখ।" মানুষ স্বার্থ, যেমনে বউ পাইছে আর ঈসা নবী ফাউরি লাইছে। করাও, বাড়িত যাই গিয়া, কতদিন ধরে খাইয়ার না ঘুমাই তোমার। কইছে যা, আর একবার ঈসার দরকার লাগবো। ও গেছে গিয়া সব। সামান্য দূরে যায়, যাওয়ার পরে নতুন রামনগরর স্বাধীন বাজারর সোনাইতলে আইতে যে তিমুকা যেখান আছে নানি, বড় গাছ আছে নানি, টানিংগর মাঝে গাছ আছে, ওলা টানিংগর গাছর তলে গিয়া কইল বিবিরে, "তুমি মরার বাদে আমার খানি নাই, ঘুম নাই, তোমার মায়ার কারণে খালি কান্দিলাম, এখন আমি উপাস আছি, একটা কাম করি, তুমি অনো তুড়া বও, তোমার দারখানো আমি সামান্য ঘুমাই।" ও বিবি বইছইন, পাও লম্বা করিয়া, তান রানো মাথা দিয়া হে খালি ঘুমা। ও তো আসিবার মাত নাই, 3-4 দিনর ঘুম, বুঝবারায়। হে ঘুমো রইছে, আখতা দেখে সলমা নাই। ও যে বেঙ্গালুর চুপুত।
বুঝাইছে? কারণ এগু আরেক ভাই মিস কলর লাইন আসলো, বুঝাইছে? হে হজাগ হইছে বিয়ালি টাইমে, হজাগ হইয়া দেখে সলমা নাই। কইল রে আল্লাহ, এখন কোন খবর গিয়া বিচার? আরেক মুসিবত। সামান্য আগে যায়, আগে যাওয়ার পরে দেখা যায় আরেকটা জায়গার মধ্যে একজন বেটা মানুষ আর বেটি মানুষ, তার বেটি আর আরেকজন বেটা মানুষ বুয়া গিয়া এখন তুমি নকিতা লাগি আইলা, আও বাড়ি যাইতাম। কয় যেমনে গেছি মুস তুলিয়া তৈন কি কই না। আল্লাহর বান্দে মানে না, জামাই গেছে না। বলে তুমি আমার বউ। বলে কি আর বউ, যা পাগল খানো। এখন কারে কইতো আল্লাহর বান্দা আগুয়ায় এত ধরি টান মারে আইও। ও সময় দুজনে খুব পিটিস ওলা মাইর খাইছে, মাইর খাইয়া মতো আইয়া খান্দে আর কয় ও নবী ঈসা তুমি খানো গেলাই আমার আও, ইগে তো দিন মানে না। আবার কন্দন আরম্ভ করে। ঈসা আলাইহিস সালাম আইসই, আইয়া দেখলা খান্দের, জিকাইলা কি তো হইছে রে? বলে লোকালো গাও এগো আরেক বেটার লগে হায়দ্রাবাদ গেছে। ও ঈসা আলাইহিস সালাম যাইন গিয়া কইলা খানো? বলে ও দেখো। কইলা ওগো তুমি নখেলে, তুমি খে? বলে আমার চিন পাইছো না? বলে না। বলে আমি যেইন তোমার খবর তো নেই আল্লাহর হুকুমে তুললাম, আমি নবী ঈসা। বলি তা কিতা মাত মাতছ, মানুষ মরলে আবার উঠেননি, যাও। বিলকুল মানে না। হযরত ঈসা আলাইহিস সালামে ফরমাইল গো তোমার ক্ষতি হইব, আমি কই আর তোমার বেটা ইন লগে আইও। বলে না, তুমি খে সরিয়া যাও, ইগো আমার বেটা না, আমার জামাই দাঁড়াইছ। হযরত ঈসা আলাইহিস সালামর রাগ উঠি যায়, গুসা উঠি যায়। কইছেন মানতে নানি? বলে না। ও সময় কইছ আগে জেলা আসলে খনলা হই যা। হওয়ার লগে লগে আল্লাহর বান্দি জমিন পড়িয়া মরি যায়, আরে কলিমা পড়ার সময় পাইছে না। আগে যখন মারা গেছিল, আগে মারা যাওয়ার সময় ইমান লইয়া মারা গেছিল, পরে উঠিছে আবার মারা গেল বেঈমান হইয়া দুনিয়া তুলে বিদায় নিছে। এর কারণে আমার মা বইন হল, তোমার স্বামীর খেদমত করো, তোমার স্বামীর সেবা করো, নমাজ পড়িয়া দোয়া করো। তোমার স্বামী যদি বিদেশের জমিন থাকয় তাহাজ্জুদের নামাজ পড়ি দোয়া করিও, আয় আল্লাহ আমার স্বামী বাড়িত নাই বিদেশের জমিন, আল্লাহ তোমার দরবার দোয়া করি আর আমার স্বামীর আপদ বিপদ বলা মুসিবত নিয়ে আপনি দূর করে রাখিও। সারাই আমিন। ও গর আল্লাহর রহমত আর বরকত নাজিল হয় যে গর এক বেটায় যদি এক বেটির মুখের মায়ের নজরে চায়, যত সময় চাইবাই অত সময় নফল এবাদতর সব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ।
জোরে কও না সুবহানাল্লাহ। এক বেটায় এক বেটির মুখে দি চায়, ইখান নে কাইল তিমুখাত বারইয়া চাইও না, সাফাত লাগলে বেড়াত পড়বায়। যাইন বিবাহ করি লইছো, এইন ঘরো গিয়া ওলা দেখতায় আর কইতায়, "আল্লায় দেউক আমার ঘর।" তারিফ করতায়। খাবাত বইয়া যদি লবণ টানি যায়, জিকাইতায়, "ও ভাই আও।" বুলে, "কিতা?" বুলে, "আইজ পানি কদু কে রান্ধিছইন?" বুলে, "কেনে? ই বাড়ি আরো কেউ আছইন নি?" বুলে, "অত মজা অইছে, জীবনে যতদিন পানি কদু খাইছি, ইলা মজা আর পাইছি না।" কইতা, "ওই, তোরা ডুলার পাতা দিল, <laughs> ডুলার পাতা দিলাইছলাম, মজা বাড়ি গেছে।" খাবার বাদে কইও, লবণর দাম 2500 নিলে তুমিও নিবা। খাবার বাদে কইলা সইল করিও না, কইবা, "ও হো, লবণ বাড়ি গেছে নি, আচ্ছা, খাইল ঠিক করি।" এর কারণে আমরাও ঠিক অওয়া লাগবো। বেটায় যেমনে হুনছে, বউর মুখেদি চাইলে নফল এবাদতর সওয়াব, আর কুনু আল্লাহ আল্লাহ নাই, খালি মুখেদি চা। আইজ তনে 15-16 বছর আগর কথা, আমি ওয়াজও কইছলাম বড়গোলার সাইডে, মানুষ তো সারা সমান নায়, কিছু স্ক্রু ঢিলাও তো আছে। ওয়াজ তনে গিয়া তার বউরে কইছে, "উঠ, উঠ।" ও উঠনো তনে তুলিছে, তুলিয়া কইছে, "বও।" ও বইছে আর ওলা চাচায় মাইক্রোফোন থামাইছে। বেটিয়ে ডরাইয়া খালি কাঁপির। ও আল্লাহ, নুরুল হক সাবর ওয়াজও গেলা, সিন্নি লইয়া মাইর করলা নি না কিতা, ই বলা সামলাইতো কি? সারা দিন যায়, কয় ভাত খাইয়া আয়, অনো বো আইয়া, চাচায় এবাদত করে। লাগাইতো না নি, চৌকাই লাঠি দি বাড়িয়া। তো সারা দিন ওলা চায়, রাইত ই বেটির আর ঘুম আছে। কতইল বাদে ওলা কল্লা তুলা মারে বেটিয়ে। কিমান নি গলার টিপা মারি ধরে। কারণ ইগু আইছে তো ওয়াজ তনে বট গাছর তলেদি। মনে কয় মুতিছে, হগে পাইছে। আরেক ডর আছে না, বাদর দিনও খানি যাইতে দেয় না, খালি ওলা চায়। তার মায়ে গিয়া তার বাপরে কইলা, "ও ভাই আও।" বলে, "কিতা?" বলে, "মুফতি সাবর ধারো যাও, ইগু খাইল না ওয়াজ তনে আইতে মানে বট গাছর তলে মুতিয়া আইছে। হগে পাইছে, তবিব আনো।" ও স্বাধীন বাজারর মুফতি সাবর গেছে তবিব, তাবিজ তেল পানি দেবার বাদে বেমার করতো আরো বাড়িছে, এখন আর ঘর তনে বারইতে দেয় না। ও তার বাপে 3 নম্বর দিন কইলা, "রে বেআন্দাজ, বারো, হায়া শরম ইতা দই লইছত নি?" কর কিতা অইছে? বলে, "ওই যে 3 দিন ধরে কইনা বেটির মুখেদি চাইয়া বই রইছত, বেটি ইগু ঘরো যায় না, কুন্তা না, খানি বনি কুন্তা না, ইতা ঢং গরম বনি, কর মাতিও না, ওভারটেক করিও না।" এরে, ওভারটেক। ইংরেজিতে গেছে। বলে, "কিতা?" বলে, "কইছি ওয়াজও যাইতায় গড়র কান্দি, তরিকায় মোহাম্মদিয়া, চিশতিয়া, ওয়াজও গেলে তো হুনতায়।" বলে, "কিতা হুনছত?" বলে, "নজরুল ইসলামে কইছে, এক বেটায় যদি তার বউর মুখেদি মায়ার নজরে চায়, যত বিল চাইব, নফল এবাদতর সওয়াব, আমারে ডিস্টার্ব দেও কি, আমি সওয়াব কামাই।"
কইলা হাসাউনি বলে, বলে নম্বর বার কর। ও মুরব্বী মানুষে বাতর দি নম্বর বার করে কইলা, হুজুর আপনি অমুক নি? বলে জি হয়। বলে আল্লাহ আপনার হায়াত বাড়াক, আমার ভুয়াই আপনার ওয়াজ বড় বালা আমল করছে, আমি ওলা খুশ হয়েছি নমাজের ওয়াজ করছে। কইয়ার মনে শ্রদ্ধা দেব খালি বেউস এমনিও নর্মেল আইব। কইলা জি না, রিয়াকশন করি লাইছে। বলে কিতা? বলে ফজর বাদে আইয়া খালি কইনা বেটের মুখে দিছে। বাদে জিকানির বাদে কয় আপনি বলে কইছেন নফল এবাদতর সব। আমি কইছি বাবাজি তাবড় মারো, আমি কইছি আরবার একাতা করে মশালিয়া বই দিতে। এর কারণে বাইরে জোয়ান 24 ঘন্টা চাইলে খামাইতো নাই, বাজারও যাইতে যাইতে চাইয়া গুয়ামরি আনি দিয়া যাইতাই, বাজার তো নেইতাই আইয়া সালাম কর, গুয়ামরি আনি দেও, তুমি খরচর বেগ আনিও না কোনো বেড়া নাই। ও জাতর নাম বেঠি। এর কারণে মা বই নকল স্বামীর খেদমত করো, সেবা করো, জমিন নমাজ পড়ো, নফল ইবাদত করো। আর আমরা যারা আছি আমরাও এরার লগে মায়া করতাম, মহব্বত করতাম, বলা না? প্রতি বছর এই ওয়াজ কালীন হইতো নি হইচাই দেখি হাত তোলা মারো সেই আর বছর হইতো নি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে ওয়ালায়াত। মাশাআল্লাহ হইব ইনশাআল্লাহ। সাবকল আমি বেজান দূর হয়ে যাইতাম, দোয়া করবো আমার লাগি না। আমি কই না ইলা সইল হল না, মানু মারিলি না, না না, বহুত বেদনা করে 1.5 ঘন্টা না মানু মারি লাইছ, যা মুখস্থ আটলো শেষ হয়ে গেছে। মানু মারিলেই ভাই তো আমার 3:30 না, আমি দিনও মাদ্রাসা তোলা ঘুমানি লাগবো। ওই আজান হয়েছে না, মোল্লা ঘুমাইতো না, খাইল বাদে উমানি মুর করতে কথা করা লাগবো না। আপনারা তো গিয়াও ঘুমাইছি, আমি ঘুমাইতাম মাদ্রাসা, আবার শিলচর আইতাম, বুঝেছে ওলা অবস্থা। এর কারণে আমি লম্বা সময় আলোচনা করছি যে আরো তোলা করিলেই না আয় আরো 15 মিনিট হইতো। তা তুলুর শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, এই জমিনের মধ্যে যদি স্বামী বিবির উপরে খুশ ও রাজি অই যায়, আল্লাহর বান্দি যদি জমিনো মারা যায়, আর স্বামীর যদি চকুর পানি ফুটা বার অই যায়, আল্লাহর বন্দায় যদি জমিনো কান্দইন রে বা মওলা, তোমার বান্দি জমিনো বড় খেদমত করছইন, আইজ তোমার বান্দি জমিনো নাই, তোমার হাওলা করলাম। আল্লায় লগে লগে ই মহিলার কবর আল্লায় জন্নতর বাগান বানাই দিবা। আর যদি বিবি স্বামীর উপরে রাজি থাকইন, ই বন্দারও কোনো ধরনের কোনো অসুবিধা অইতো নায়। এর কারণে ভাইরে জোয়ান, জমিনো বিবাহ করছো, মোহরানা যদি সামান্য দেও, আমার অনুরোধ অইলো, তুমি মরার আগে তোমার বিবির মোহরর দাবিটা ছুটাইয়া যাও। কোনো কোনো সময় দেখা যায় মানুষ মারা যাবার বাদে বেটিন্তরে আনিয়া মোহরর দাবি ছুটাইন না, ইটা আসলে নিয়ম না, ইটা তো এমনে এক বুঝ দেওয়া। কিন্তু বেটির দিলো আইবো যে 40 বছর খাইলাম, বেটায় দিতো পারছে না, আর আইজ ইনো আর খান্তনে দিত। এর কারণে এমনেও কান্দনে যা, ওইটা আমার কোনো দাবি নাই, কলিঞ্জাত আগুন জ্বলে, চলে না। এর কারণে ভাইরে জোয়ান, মোহরানার দাবি ছুটাও, আর যদি ছুটাও না, কিয়ামতর ময়দানো এই দাবিটা তুমি পূরণ করতে লাগবো। কিয়ামতর ময়দানো তোমার টাকা থাকতো নায়, পয়সা থাকতো নায়। মানুষর যখন দেনা ফালা অই যাইবো, তখন মানুষে নেকি দেওয়া লাগবো, আর নইলে মানুষর গুনা কিন্তু সমান বাটে আনতে লাগবো। এর কারণে আমার আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমাইন, "ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।" আমার আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমাইন, সে যদি তার মালিক প্রভু আল্লাহ আহকামুল হাকিমিনের লগে যদি বন্দায় সাক্ষাতর ইরাদা করে, মুলাকাতর ইরাদা করে, তে কি করা লাগবো? ফালইয়ামাল আমালান সালিহা। বন্দায় জমিনো নেক আমল করা লাগবো, আমলে সালেহ করা লাগবো, ভালো আমল করা লাগবো। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহর ইবাদতো বন্দায় যাতে জমিনো কোনো জিনিসে শরিক না করে। এর কারণে আমার বুজুর্গণ, আমার আল্লায় ফরমাইল, "ওয়াবুদুল্লাহা ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লায় ফরমাইন, আমার বন্দা বান্দি অকল, এই জমিনর মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার ইবাদত, আল্লাহর ইবাদত কোনো জিনিস শরিক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর জমিনো তোমার মা বাবার সঙ্গে জমিনো ভালো ব্যবহার করিলাও। ভাইরে জোয়ান, খালি স্বামী স্ত্রীর আলোচনা করিয়া সময়টা শেষ অইগেল। তোমার জমিনর দায়িত্ব অইলো তোমার মার খেদমত করতায়, বাবার খেদমত করতায়। তোমার বিবি যাইন আছইন, খালি তোমারে জমিনো মায়া করলে কামাইবে না। তোমার মা বাবা আছইন, তোমার মা বাবার খেদমত কিন্তু করাইতে লাগবে। যদি তোমার বিবিয়ে জমিনো তান কারণে তোমার মা বাবায় জমিনো কষ্ট পায়, আর যদি মা বাবার বদদোয়া লাগি যায়, আল্লাহর জন্নতো যাওয়া তোমার জন্য সম্ভব হবে না। তুমি খেয়াল করা লাগবো, তোমার বিবিরে জমিনো বুঝানি লাগবো, বলে, "বিবিরে, তোমার মা বাড়িত থাকি রাখি আইছো, এই গড়র কান্দি আইছো, আমার মা অইলা তোমার মা, তোমার মা মনে করিয়া জমিনর মধ্যে তুমি খেদমত করো, আমার বাবা মা অইলে তোমার বাবা, জমিনো তোমার বাবার সমতুল্য খেদমত করিয়া যাও, তোমার মার খেদমত করবা, বাবার খেদমত করবা, তোমার মা বাবায় নমাজ পড়িয়া দোয়া করবা রে বা মওলা, আমার জাদুমণিয়ে আমরার খেদমত করের, তার বিবি দিয়া জমিনো আমরার খেদমত করার, আল্লাহ তোমার কাছে দোয়া করিয়ার, আমার জাদুরে এবং বিবিরে, তার বিবিরে জমিনো কোনোদিন উপবাস রাখিও না। স্বামী স্ত্রী জমিনো আওলাদ পাইতায়, নমাজ পড়িয়া আল্লাহর দরবারে দোয়া করিও, আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা। আল্লাহ তোমার কাছে দোয়া করিয়ার, আমার একজন নেককার আওলাদ আপনে দান করিলাও। আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা। আয় আল্লাহ, আমি জমিনো নমাজ পড়িয়া দোয়া করিয়ার, আমার একজন নেককার আওলাদ আপনে দান করিলাও। আল্লায় জমিনো তোমারে আওলাদ দান করবা, এই আওলাদ তোমার জন্য নেককার আওলাদ অইবা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. এলাহি দয়ার ভান্ডার, দস্তে জোড়ে হাত বাড়াইয়াছি দুয়ারে তোমার এলাহি। এলাহি, করিয়াছি কত গুনাহ সীমা নাই তার, সাফাইয়া রাখো আল্লাহ, তুমি তো সত্তার এলাহি। এলাহি, রহিম রহমান নাম শুনিয়াছি আপনার, সেই নামটা মিটিয়া গেল গুনাহে আমরার এলাহি। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন, আমাদের এই মাহফিল দিয়ে আপনে মওলায় কবুল ফরমাও। আয় আল্লাহ, এর মধ্যে যা সওয়াব আপনে মওলায় দান করবায়, সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে পৌঁছাই দেও। আয় আল্লাহ, আপনার হাবিবর তামাম সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, গউস কুতুব ওলি আবদাল, জুমলা উম্মতে মুহাম্মদের যত মুর্দেগান কবরবাসী, প্রত্যেকর রুহে পাকর মধ্যে পৌঁছাই দেও। আয় আল্লাহ, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা হাজিরানে জমাতরে মাফ ফরমাও, আমাদের জীবনের সমস্ত গুনারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, গুনাহ করতে করতে গুনার সীমা আছে, কিন্তু আপনার রহমতর ভান্ডারের কোনো সীমা নাই। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের জীবনের গুনার বাইলা চাইয়া, মদিনার সোনার চান্দর বায় চাইয়া আমরার দোয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, আমরা কার না কোন ঘাটো আটকাইলে আপনে বুধবারায় ছুটাই দেও। অভাবী অকলর অভাবরে দূর ফরমাও, বেরোজগার অকলরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত কায় কারবার, ব্যবসা বাণিজ্য, চাকরিজীবীর মধ্যে আছইন, বরকত দান ফরমাও। আল্লাহ, যত বেমারি আছইন, তামামর বেমাররে শিফা ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিলর কারণে এই এলাকার উপরে আপনে মওলায় খয়রার বরকত দান ফরমাও। এই এলাকার নতুন পুরাতন তামাম মুর্দেগানরে মাফ ফরমাও। আল্লাহ, যেগুর হায়াতে আছইন, নেক হায়াতে তৈয়বা দান ফরমাও। এই মাহফিল আয়োজন করতে যত মানষে টেকা দিয়া, পয়সা দিয়া, মুখ দিয়া, শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছইন আর করতেছইন, আল্লাহ, আপনার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাত ওলা সাহায্য ভালো করিলাও। আয় আল্লাহ, তোমার যত বন্দাগণ আরামর বিছনারে হারাম করিয়া ঠান্ডার মাঝে পিন্ডালর ভিতরে বইছইন, আল্লাহ, কাল কিয়ামতর ময়দানো ইতা সারা মানুষর শরীরর জন্য দুজখর আগুন হারাম করিলাইও, আয় আল্লাহ।
রব্বুল আলামিন, আল্লাহ খাস করি আমরার মাইয়ার বাবারে মাফ ফরমাও, আমরার কবরবাসিনী মাইয়ার বাবারে জন্নতর হাওলা ফরমাও। আয় আল্লাহ, আমরা যারার মাইয়ার বাবা জমিনো আছইন হায়াতরে বাড়াই দেও, আমরার উস্তাদ অকল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, বিশেষ করিয়া মাবুদ হক্কানি আউলিয়া কেরাম, ওলামায়ে কেরাম অকলর হায়াতরে দরাজ ফরমাও। আল্লাহ, তোমার বন্দা আমার ভাই হযরত মাওলানা মুফতি হাফাজউদ্দিন সাহেবর হায়াতরে দরাজ ফরমাও। আল্লাহ, তোমার বন্দায় বড় মেহনত কষ্ট করছইন, কবুল ফরমাও। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই নুরুল হক সাহেবর হায়াতরে দরাজ ফরমাও। আল্লাহ, তোমার বন্দার তরক্কি এনায়ত ফরমাও। আয় আল্লাহ, তোমার বন্দার কারণে মানষে ফায়দা পাইতেছে। আল্লাহ, তোমার বন্দার হায়াতো বরকত নাজিল ফরমাও। আয় আল্লাহ, আমার জুয়ান যারা আছে, আমার যুবক সমাজ ভাইয়াইন্তরে হযরত উমরর মতো সৎসাহসী বানাই দেও, ইতার ধনর মধ্যে বরকত দেও, শরীরর শক্তি দান ফরমাও। আয় আল্লাহ, আমার অনেক জোয়ান ভাইয়াইন পড়াশোনা করিয়া বেকারত্ব অবস্থায় ঘুরাফিরা করতরা। আল্লাহ, তোমার কুদরতর কদম ধরিয়া কইয়ার, আমার জোয়ান ভাইয়াইন্তরে উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা খান করিয়া দেও। আয় আল্লাহ, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মর মানুষরে কারণে করিবার তৌফিক দান ফরমাও। আল্লাহ, মুসলমানর ভাইয়াইন দেশে বিদেশে, আল্লাহ, মেঘালয়, মিজোরাম, আইজল, লংলে, লংতলাই ছায়া, বোম্বাই, বেঙ্গালুরু, সৌদি আরব, Kuwait, London, Dubai, হায়দ্রাবাদর জমিনো আছইন রে দয়াল, ইতার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আমরা যারারে আওলাদ দিলাইছো, নেক আওলাদ বানাই দেও। আমরার বাড়ি ঘর, বিবি বাচ্চা, জান মাল, ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আল্লাহ, তোমার বন্দা অকলরে তোমার হাওলা করলাম, কফিল বনি যাও, আমিও তোমার হাওলা। আল্লাহ, আমারে সহি সালামতে বাড়িখানে পৌঁছার ক্ষমতা দান ফরমাও। আল্লাহ, তুমি মৌলায় দেখরায়, আমি গুনাহগার, সারা রাইত রাস্তাঘাটে গাড়ি লইয়া দৌড়াই রে দয়াল। আল্লাহ, রাস্তাঘাটর আফত বিপদ বালা মুসিবত তনে হেফাজত ফরমাও। আমার যত ভাই বোনেরা স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটিত পরীক্ষা দিতরা, কামিয়াবি নসিব ফরমাও। আমরার লগে পর্দানিশীন মা বইন অকলেও হাত বাড়াইছইন, দোয়ারে কবুল ফরমাও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাব অকল মানুষ।